আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু, সবাইকে স্বাগতম জানাচ্ছি। তো আমি আবারও আজকে তোমাদের সামনে যে ক্লাস নিয়ে উপস্থিত হলাম সেটা হলো যশোর বোর্ড দুই হাজার এই চব্বিশের যে প্রশ্ন, অর্থাৎ অনুপাত সমানুপাতের যে সিকিউ সমাধান, অর্থাৎ এই যেটা সৃজনশীল প্রশ্ন এসেছিল সেই প্রশ্নটা সমাধান নিয়ে আজকে উপস্থিত হলাম। তো এই প্রশ্নটা যে প্রশ্নটা এসেছিল সেই প্রশ্ন, অর্থাৎ এই অনুপাত সমানুপাত থেকে প্রায় প্রশ্ন পড়ে, কিন্তু এই প্রশ্নগুলো বেশি পাওয়ার থাকার কারণে কিন্তু অনেক সময় সমস্যা হয়। তো যাই হোক, এই যে প্রশ্নটা তোমরা এখন দেখতে পাচ্ছ সেই প্রশ্নটার অ্যান্সার করার চেষ্টা করবো। তো এখানে যে প্রশ্নটা দেওয়া হয়েছে এটাতে বলা হয়েছে পি কিউ ও আর আর ক্রমিক সমানুপাতিক, এবং এখানে বলা হয়েছে যে তারপরে চোদ্দো বাই ওয়াই সমান one divided M plus one divided N. এখন ক নাম্বার যে প্রশ্নটা দেওয়া হয়েছে তাহলে এখানে আমরা লিখব যে ক নাম্বার ক নাম্বার প্রশ্নের অ্যান্সারটা প্রথমে অ্যান্সার করার চেষ্টা করবো। তো ক নাম্বার অ্যান্সারে বলা হয়েছে, দেখো খেয়াল করে দেখো যে লগ লগ এক্স চারশো এখানে দেওয়া হয়েছে সমান হচ্ছে চার। তো এই প্রশ্নগুলো যখনই থাকবে তাহলে এই অ্যান্সারগুলো করার জন্য আমাদের কাজ করতে হবে কি, আমাদের এই যে এই পাওয়ারটা এখানে কিন্তু আমাদের একটা সূত্র মুখস্থ রাখতে হবে, বা এখানে এটার উপরে এটা পাওয়ার হয়ে যাবে আর এটা সমান সমানের ডানে চলে যাবে এই চিহ্নটা। তাহলে এইভাবে যদি আমরা মনে রাখতে পারি তাহলে X to the power four সমান চারশো, এই কথাটা মনে থাকলেই কিন্তু এই অ্যান্সারগুলো হয়ে যাবে। তো এখন চারের উপরে কতর উপরে পাওয়ার করলে অর্থাৎ এই এক্স এর মান কত সেগুলো নির্ণয় করার জন্য কিন্তু আমরা এই অ্যান্সারটা নির্ণয় করতে হলে দেখো কিভাবে আমরা এই কতর উপরে পাওয়ার ফোর করলে অ্যান্সার এটা আসে। তাহলে পাওয়ার ফোর বলতে এখানে কিন্তু ক্যালকুলেটারে তোমরা এই হিসাবটা কিন্তু বের করার ক্ষেত্রে তোমরা এইভাবে পদ্ধতিটা ব্যবহার করবে। দেখো প্রথমে লিখবে কি, এই চার লিখতে হবে, চার। তাহলে আমরা ক্যালকুলেটারে লিখব চার। এই চার বাটনটা আমার কথা শুনে যদি ক্যালকুলেটারে ক্লিক দাও দেখো হয়ে যাবে। তাহলে প্রথমে চার, তারপরে শিফট, এই কোনার বাটনটাতে শিফট, তারপরে পাওয়ার বাটনটাতে পাওয়ার, এই যে পাওয়ার বাটন আছে সেটাতে ক্লিক দিলাম। দেওয়ার পরে শিফট, তারপরে যেটা এখানে কিন্তু ক্যালকুলেটারে খেয়াল করে দেখো, তোমাদের বোঝার তাগিদে বলে দিই যে এখানে ফোর এক্স রুট একটা সংখ্যা আসবে, তারপরে চারশো এই সংখ্যাটা উঠাবো আমরা, চারশো চারশো লিখে সমান দিলেই খেয়াল করে দেখো যে সংখ্যাটা আসতেছে এখানে দশমিক জাতীয় একটা সংখ্যা চলে আসলো। এটা আবার বোঝা যাচ্ছে না যে কত সংখ্যা, সেটার জন্য আমরা কি করব, এটাকে একটু বর্গ করব, মানে যদি এগুলো সংখ্যা আসে তাহলে বর্গ করে সমান দেব। দেওয়ার পরে যে সংখ্যাটা আসলো খেয়াল করে দেখো বিশ, অর্থাৎ তাহলে বিশের উপরে রুট ছিল ওই সংখ্যাটা আসলে। তাহলে এখানে আমরা লিখব যে এই এক্স পাওয়ার ফোর সমান, এখানে কিন্তু আবার এইভাবে লিখতে পারো, দেখো বিশ আমি একবারে লিখে দিই বিশের উপরে ফোর, তাহলে কিন্তু আমরা এক্স সমান পাচ্ছি কত, রুট বিশ। আবার যদি এভাবে চিন্তা করো তোমরা যে এই চারশোকে যদি আমরা বিশ লিখে স্কোয়ার করি তাহলে বিশের উপরে স্কোয়ার করলে দুই দুগুণ চার আর শূন্য, তাহলে চারশো হচ্ছে। তাহলে এটাকে যদি আবার রুট দিয়ে যদি আমরা বিশের উপরে রুট করে স্কোয়ার করি, তার উপরে আগের তো স্কোয়ার আছে, তাহলে রুট বিশ তার উপরে পাওয়ার ফোর, এভাবেও লিখতে পারবো। তাহলে আমাদের এখানে অ্যান্সার পেলাম আমরা এক্স সমান রুট বিশ, অর্থাৎ এটাও অ্যান্সার করতে পারো। অনেক সময় আবার বিশকে যদি আমরা এইভাবে ভেঙে দিই যে বিশ দশ দুগুণ বিশ দুই, তাহলে পাঁচ দুগুণ দশ, তাহলে টু রুট ফাইভ, এটাও কিন্তু লিখতে পারি আমরা। তাহলে এইভাবেও লেখা যায়। তাহলে অতএব এক্স সমান আমরা লিখবো সেই ক্ষেত্রে টু রুট ফাইভ। তোমরা যেভাবে অ্যান্সার করো না কেন সেটা হয়ে যাবে এইভাবে। তো তারপরে যে প্রশ্নটাতে বলা হয়েছে পি কিউ আর ক্রমিক সমানুপাতিক, তাহলেই কিন্তু আমাদের এখান থেকে একটু ধারণা দিতে হবে গ গ নাম্বার সরি খ নাম্বারটা। খ নাম্বারের ক্ষেত্রে এখানে আমাদের করতে হবে কি পি কিউ আর আর যেহেতু ক্রমিক সমানুপাতিক, ক্রমিক ক্রমিক সমানুপাতিক সমানুপাতিক, তাহলে এই ক্ষেত্রে আমরা লিখতে পারবো কি, অর্থাৎ পি অনুপাত কিউ সমান কিউ অনুপাত আর, বা পি ডিভাইডেড কিউ সমান কিউ ডিভাইডেড আর। তাহলে অতএব পি সরি কিউ স্কোয়ার হচ্ছে, এটা আমার একটু লিখতেই হলো, তাহলে কিউ স্কোয়ার সমান হবে পি আর। এই রাশিটাই আমাদের মেন কাজ এখানে। তাহলে এখন যদি আমরা এই মূল যেটা অঙ্কটা আছে সেটার ক্ষেত্রে যদি আমরা এই প্রমাণের জন্য এই ডান পার্শ্বের যেটা বাম পক্ষ যদি আমরা উঠিয়ে নিই, তাহলে অর্থাৎ এখানে যদি আমরা লিখি এল এইচ এস, এইটুকু যদি লিখে নিই, তাহলে এল এইচ এস আছে কি P to the power eight, Q to the power eight R R to the power eight. এখন one divided P to the power twelve, one divided Q to the power twelve plus one divided R to the power twelve. তাহলে এটাকে যদি আমরা এখন খেয়াল করে দেখো, এটাতে যদি ভেতরে গুণ করে দাও তাহলে P eight Q eight R eight divided P বারো, এটাতে অনুরূপভাবে পি এইট দিলাম, কিউ এইট দিলাম, আর এইট দিলাম, কিউ বারো plus P eight Q eight আর আর এইট থাকলো, আর নিচে আর বারো এটা থাকলো। তাহলে এখন খেয়াল করে দেখো যে কেটে যাচ্ছে কত, কোনটা কোনটা। তাহলে এখানকার পি আর এটা পি কেটে গেলে এখানে P to the power four থাকলো আমাদের, যেহেতু আট থেকে বারো থেকে আট বাদ হয়ে গেল, তাহলে এখানে কিউ আর আর থাকলো এইট এইট পাওয়ার হিসাবে, আর পি এর পাওয়ার থাকলো ফোর হিসাবে, আর এটাতে থাকলো কি কিউ কিউ কেটে যাচ্ছে, তাহলে এটাতে Q to the power four, তাহলে পি আর আর, এখানে কিন্তু পি আর আর আমি সুবিধার্থে এখানে আর পাওয়ার এইট একটাতে লিখে রাখলাম, কিউ পাওয়ার ফোর প্লাস এটাতে আবার আর আর কেটে যাচ্ছে, তাহলে এটা কেটে গেলে R to the power four, তাহলে এখানে আমাদের থাকলো P to the power eight, Q to the power eight R R to the power four.
এখন খেয়াল করে দেখো যে কিউ স্কোয়ার, কিউ স্কোয়ার সমান পি আর, তাহলে এখানে আছে কি Q to the power eight, Q to the power Q to the power eight সমান কত কিউ স্কোয়ার। এটাতে যদি আমরা এভাবে লিখি কিউ, তাহলে এখানে স্কোয়ার তার উপরে ফোর, তাহলে কিন্তু এই কিউ স্কোয়ারের পরিবর্তে আমরা লিখতে পারি P R to the power four. এটা বোঝার সুবিধার্থে আমি লিখে দিলাম। তাহলে এটাতে যদি আমরা এখানে লিখে দিই যে P R power four into R eight, P to the power four, এই মানটা পেলাম। তারপরে আবারও এটার ক্ষেত্রে পি আর এর পরিবর্তে যদি কিউ স্কোয়ার লিখি আমরা, তাহলে এখানে কিন্তু কিউ স্কোয়ার তার উপরে eight R Q to the power four plus এটাতেও পি এর পরিবর্তে সেমভাবে যদি আমরা সরি কিউ এর পরিবর্তে লিখে দিই পি আর, তাহলে এখানে P to the power R into P R to the power four, এটা কিন্তু হয়ে গেল, কারণ এটাতে আমরা যেহেতু ভেঙে রেখেছি এটা R to the power four. তাহলে এখান থেকে খেয়াল করে দেখো যে পরেরকার লাইনে যেটা আসতেছে সেটা একটু আমরা উপরে লিখি, নিচেরগুলো মিশিয়ে দিলাম। তো নিচেরগুলো মিশিয়ে দিলে উপরের অংশটাতে এখন আমাদের যে মান হবে সেই মানটা এরকম ধরনের আসবে যে এখানে P P to the power, তাহলে পি পাওয়ার কত হচ্ছে সমান দিলে এখানে আমরা পাবো P to the power four, P to the power four R to the power four into R to the power eight, আর নিচে R P to the power four plus এখানে পাচ্ছি Q to the power Q to the power আট দুগুণ ষোলো হয়ে যাচ্ছে, যেহেতু গুণ আছে এখানে আট দুগুণ ষোলো, তাহলে কিউ টু the পাওয়ার ষোলো কিউ টু the পাওয়ার ষোলো আর নিচে Q to the power four plus এখানে আছে পি টু the পাওয়ার, এখানে P to the power eight R P to the power four into R to the power four আর নিচে আছে R to the power four. তাহলে এখন নিচের লাইনে দেখো এই পি এটা আর এটা কাটা, এটা আর আর এটা কাটা গেলে কিউ টু the পাওয়ার, তাহলে এটা চার বাদ দিলে বারো থাকলো, আর এটাতে আর আর কাটা, তাহলে এখানে পাচ্ছি আমরা মোট আর টু the পাওয়ার বারো আর এখানে কিউ টু the পাওয়ার বারো আর এখানে পি টু the পাওয়ার বারো, অর্থাৎ তাহলে এখানে সাজিয়ে নিলে পি টু the পাওয়ার বারো plus Q to the power এটাতেও বারো আর টু the পাওয়ার বারো, এটাই কিন্তু আমাদের এই ডান পক্ষে প্রমাণ করতে বলা হয়েছে। অর্থাৎ এটাতে যদি আমরা লিখে দিই যে আর এইচ এস এইচ এস, তাহলে আমরা বলতে পারবো লেফট হ্যান্ড সাইড আর আর এইচ এস অর্থাৎ রাইট হ্যান্ড সাইড প্রমাণিত। তো যাক, এটা হয়ে গেল। এখন আমরা প্রকারে এই যে গ নম্বর প্রশ্নটা দেওয়া হয়েছে, এই প্রশ্নটাই অনুপাত সমানুপাতের সবচাইতে গুরুত্বপূর্ণ একটা অঙ্ক। তো এই অঙ্কটা কিভাবে করা যায় সেটার জন্য দেখো এখানে দেওয়া হয়েছে যেটা যে চোদ্দো আর নিচে ওয়াই সমান দেওয়া হয়েছে one divided M plus one divided N. এই প্রশ্নটা কিন্তু দেখবে বারবার পরীক্ষাতে কিন্তু গ নম্বর প্রশ্নে এই প্রশ্নে অ্যান্সার করে এটা দেওয়া থাকে। তো এখানে সংখ্যা কিন্তু চোদ্দোর জায়গাতে নয় অথবা অর্থাৎ নয় আট অথবা ছয় অথবা দুই অথবা চার এরকম বিভিন্ন সংখ্যা থাকে। তো যাক, এই প্রশ্নটা যদি আসে তাহলে আমরা এইভাবে সাজাবো। এখানে প্রথমে চোদ্দো থাক আর এখানে ওয়াই, এখানে লসাগু করে দিই, তাহলে এম এন, তাহলে এখানে পাচ্ছি এম প্লাস এন। এখন এটাকে উপরেরটা নিচে নিচেরটা উপরে, তাহলে ওয়াই ডিভাইডেড চোদ্দো আর এখানে হবে M N divided M plus N, বা ওয়াই সমান চোদ্দো M N divided M plus N. এই আকৃতিতে আমাদের সাজিয়ে নিতে হবে। সাজিয়ে নেওয়ার পরে এখানে আমাদের কিন্তু এই সব সময় দেখতে হবে এখানে যেমন আছে ওয়াই প্লাস সেভেন এম, এই সেভেন এম অর্থাৎ একটা সাত তৈরি করতে হবে। তাহলে এখানে ওয়াই সমান যদি আমরা লিখি, খেয়াল করে দেখো যে seven M into two N divided M plus N, এটা আমরা লিখব। তাহলে এটাতে এই অংশটাকে যদি আমরা নিচে নিয়ে চলে আসি তাহলে ওয়াই ডিভাইডেড সেভেন এম সমান হচ্ছে two N divided M plus N, এই কাজটা করতে হবে। তো এটাতে এখন এটাকে আমরা এক নাম্বার সমীকরণ দিয়ে একটু রেখে দেব। তাহলে এটাকে যদি যোজন বিয়োজন করি অর্থাৎ লব প্লাস হর, হর তাহলে লব মাইনাস হর, তাহলে এটা লব plus seven M divided Y minus seven M, লব প্লাস হর, লব প্লাস হর ডিভাইডেড লব মাইনাস হর, এই পাশেও তাই সেই কাজটাই করব, two N plus M plus N divided two N minus M minus N, অর্থাৎ লব প্লাস হর লব মাইনাস হর। তাহলে এখানে মোট আসতেছে Y plus seven M divided Y minus seven M সমান three N plus M divided, এখান থেকে এম যখন বিয়োগ হয়ে যাচ্ছে তাহলে এন মাইনাস এম, এটাকে আমরা দুই নম্বর সমীকরণ দিলাম। তারপরে যে দ্বিতীয় অংশ যেটা আছে সেটার জন্য আমরা এক নম্বর হতে এখানে লিখব এক নং হতে, এটা লিখে ওয়াই সমান এখানে দেওয়াই হয়েছে ওয়াই সমান চোদ্দো M N divided M plus M plus N. এই চোদ্দোকে আগের মতো এটা এন এর জায়গাতে এম, এম এর জায়গাতে এন তৈরি করব। তাহলে এখানে হবে ওয়াই আর এখানে হবে সাত N into two M divided M plus N, অর্থাৎ এই দ্বিতীয় অংশটা মিল করার জন্য। তো দ্বিতীয় অংশটা মিল করার জন্য তাহলে এই এনটাকে যদি আমরা নিচে নিয়ে আসি তাহলে Y divided seven N সমান হচ্ছে two M divided M plus N. এখন সেম কাজ যদি আমরা করি, অর্থাৎ আবারও যদি আমরা যোজন বিয়োজন করি, তাহলে ওয়াই প্লাস সেভেন এন, দেখো দ্বিতীয় অংশ কিন্তু মিল হয়ে যাচ্ছে, তাহলে divided Y minus seven N সমান হচ্ছে two M plus M plus N divided two M plus অর্থাৎ মাইনাস এম মাইনাস এন, তাহলে বা Y plus seven M divided Y minus seven N সমান হচ্ছে three M plus N divided, এটা দুটো বিয়োগ করে দিলে এম মাইনাস এন, এটা তিন নম্বর সমীকরণ আসলো। এই দুটো সমীকরণ যদি আমরা এখন যোগ করে দিই তাহলেই আমাদের যে প্রমাণটা বলা হয়েছে সেই প্রমাণটা কিন্তু মিলে যাবে। তো যাই হোক, এখন তোমরা এটা স্ক্রিনশট দিয়ে রেখে দিতে পারো। তার পরবর্তীতে এখন আমরা এখন যে দ্বিতীয় অংশটা সেটা আমরা এই এক ও দুই যোগ করে দিব। দেখো সরি দুই ও তিন, তাহলে এই দুইটা রাশি যখন আমরা যোগ করব, দেখো এখানে হচ্ছে কত দুই যোগ তিন হতে, তাহলে যোগ করলে Y plus seven M divided Y minus seven M plus Y plus seven N divided Y minus seven N সমান আসবে এই অংশটা আর এটা যোগফল, অর্থাৎ এটা প্রথমে আমরা লিখে নিই three N plus M divided N minus M plus এটা three M plus N divided M minus N. এখন এই পাশে তো মিলে গেছে, তাহলে এই পাশেটা মেলানোর জন্য আমরা কি করব, এখানে খেয়াল করে দেখো এখানে একটু সমস্যা হয়েছে যে এই জায়গাতে কিন্তু আমাদের এন মাইনাস এম আর এম মাইনাস এন উল্টা হয়ে আছে। তাহলে এই জায়গাতে যদি আমরা বিয়োগ করে দিই, এটা যদি ঘুরিয়ে নিই তাহলে পরের রাশিটা আসবে এরকম three N plus M divided N minus M minus three M plus N divided N minus M. এই কাজটা করার যদি না করো তাহলে কিন্তু অঙ্ক মেলাতে তোমাদের সমস্যা হয়ে যায় অনেক সময়। তো এখন আমাদের লসাগু আসতেছে কি এন মাইনাস এম, তাহলে এটাকে যদি আমরা যোগ বিয়োগ করে দিই এখন, তাহলে দেখো এখানে পাচ্ছি three N plus M minus three M minus N, এটা কিন্তু এই মাইনাসটা গিয়ে এর সাথে গুণ হলো। তাহলে এখন এখানে আসতেছে এন থেকে থ্রি এন থেকে এন যখন বাদ দিচ্ছি টু এন, আর এম থেকে থ্রি এম থেকে যখন এম বাদ যাচ্ছে তখন টু এম এটা পাচ্ছে, আর নিচে এন মাইনাস এম। এখন এখানে যদি আমরা লসাগু অর্থাৎ কমন নিয়ে নিই তাহলে এন minus M divided N minus M, এখন এটা কিন্তু কেটে যাচ্ছে, সমান টু পাচ্ছি। অর্থাৎ এখানে কিন্তু যেটা বলা হয়েছে অর্থাৎ এই এই অংশটা সমান কিন্তু টু। তাহলে আর পরের লাইন আমি লিখলাম না। তাহলে দেখো এখানে যেটা উদ্দীপকে যে অংশটা বলা হয়েছে যে বাম পক্ষ থেকে ডান পক্ষ টু প্রমাণ করতে হবে, অর্থাৎ এটা সমান টু। এইভাবে যদি আমরা অ্যান্সার করি তাহলে দেখো খুব সহজেই কিন্তু অ্যান্সারগুলো আমরা করতে পারলাম। তো এই অ্যান্সারগুলো সৃজনশীল পদ্ধতি কিন্তু যত প্র্যাকটিস করবে তত তোমাদের দেখবে যে আস্তে আস্তে উন্নতি হয়ে যাবে। তো যাই হোক, সবাই ভালো থাকে আশা ব্যক্ত করে আজকের ক্লাস এখানে শেষ করলাম।